পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার।
আসিফ নজরুল স্যার পদত্যাগ নিলেন রিজাইন লেটার দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে। হ্যাঁ, আপনি একদম সত্যি কথাটাই শুনছেন।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে নিয়ে একটি ভিডিও উপস্থাপন করেছেন।
এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
শেখ হাসিনাই বৈধ, বরং ডক্টর ইউনিস ইউনুসই অবৈধ। প্রধানমন্ত্রী হিসেবেই শেখ হাসিনা দেশে ফিরবে।
ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন আর একটা কি বলা হয় একটা তেলেসমতি টাইপের ঘটনা ঘটবে। শেখ হাসিনা বাংলাদেশে এয়ারপোর্টে পা দিবেন, তারপরে হুড়হুড় করে যারা এখন পলাতক অবস্থায় আছেন তারা রাজপথে বেরিয়ে আসবেন এবং তারা সকলে দৌড়ে গিয়া বঙ্গভবন বা প্রেসিডেন্ট ভবন যেখানে আছে ওখানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিবেন, তারপর শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে ফেলবেন।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির এই সফরের মধ্যে দিয়ে আপাতত বরফ গলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। নরেন্দ্র মোদীর দল বিজেপির নেতারা যে ভাষায় কথা বলছেন, যে নোংরা নোংরা শব্দ উচ্চারণ করছেন বাংলাদেশকে উদ্দেশ্য করে, এই বৈঠকের পরেও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
আসিফ নজরুল স্যার পদত্যাগ নিলেন রিজাইন লেটার দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে। হ্যাঁ, আপনি একদম সত্যি কথাটাই শুনছেন। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখতে পারবেন যে আসিফ নজরুল স্যারকে কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, অনেক প্ল্যাটফর্মে কিন্তু আসিফ নজরুল স্যারকে কিন্তু দেখা যাচ্ছে না। এটা কি আপনারা জানেন? আসলে ওনাকে না দেখার পিছনে অনেক রিজন আছে ভাই। হ্যাঁ, এটাকে আপনাকে বুঝতে হবে। প্রথমত আমাদের বাংলাদেশের যে মনে করেন মিডিয়াগুলো আছে, তারা যেভাবে মনে করেন তার পিছনে লাগিয়েছিল। হ্যাঁ, অনেকেই বলতেছিল যে হ্যাঁ, আপনি কি আওয়ামী লীগের দালাল নাকি, বা আপনি কি পুনরায় আওয়ামী লীগ কোনোভাবে যাতে রাজনীতিতে ফিরতে পারে, বা তাহলে আওয়ামী লীগের যে দলের যে কর্মীরা আছে তারা কোনোভাবে যাতে রাজনীতিতে ফিরে আনতে পারে কিনা, আপনি কি সেটা নিয়ে কাজ করতেছেন কিনা, নাকি আপনি দেশের জন্য কাজ করতেছেন। তো এই ধরনের যে একটা সমালোচনা বা আলোচনা, এটা কিন্তু তার পিছনে কিন্তু লেগেই ছিল। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে মনে করেন বড় কারণ। শুধু এটাই না, হ্যাঁ আরও আছে। এর ভিতরে আপনাদের এই সমন্বয়কদের এদের ভিতরে ভাই যে পরিমাণ কামড়া কামড়ি, হ্যাঁ দলের ক্ষমতা নিয়ে অমুক ক্ষমতা তমুক ক্ষমতা, এটা না সেটা না, হ্যাঁ এটা নিয়ে যে একটা কামড়া কামড়ি, এটা কিন্তু আসিফ নজরুল স্যারকে কিন্তু মানে বেশ কিছু কিন্তু মনে করেন মানুষ কিন্তু এটা নিয়ে কিন্তু তারা করছে যে আপনি কি এর ভিতরে ইনভলভ নাকি, বা এই যে যে তাদের যে গ্রুপটা যে মনে করেন ভাগাভাগি হইতেছে এটার ভিতরে কি কোনোভাবে আপনি ইনভলভ কিনা, বা আপনি জেনেও কেন এটার প্রতিবাদ করতেছেন না, বা এই যে যে একটা কানা ঘোষা বা একটা তার পিছনে যে আসলে লেগে থাকা, এটার জন্যই হচ্ছে তিনি জনগণের কাছে মাপ চেয়ে তিনি মনে করেন আপনার রিজাইন লেটার মনে করেন দিয়ে দিছে। তবে এখন পর্যন্ত আসলে ওইভাবে শোনা যায় নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি বললেন, কি আসলে বেশ ভালো মন্দ, হ্যাঁ এখন পর্যন্ত ওইভাবে সেটা শোনা যায় নাই। আসিফ নজরুল স্যার যে আসলে রিজাইন লেটারটা দিছে, আমরা আশাবাদী এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এটা গ্রহণ করবে না, আর অতি দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ আওয়ামী লীগের একাংশের যারা নেতাকর্মীরা আছেন তারা অনেকে এখনও এটা বিশ্বাস করতে চাচ্ছেন যে খুব শীঘ্রই ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন আর একটা কি বলা হয়, একটা তেলেসমতি টাইপের ঘটনা ঘটবে। শেখ হাসিনা বাংলাদেশ এয়ারপোর্টে পা দিবেন, তারপরে হুড়হুড় করে যারা এখন পলাতক অবস্থায় আছেন তারা রাজপথে বেরিয়ে আসবেন এবং তারা সকলে দৌড়ে গিয়া বঙ্গভবন বা প্রেসিডেন্ট ভবন যেখানে আছে ওখানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিবেন, তারপর শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে ফেলবেন। আর প্রশাসনের বিভিন্ন সেক্টরে থাকা আওয়ামী লীগের বিভিন্ন যারা উচ্চপদস্থ অফিসাররা আছেন তারাও সামনে বের হয়ে আসবেন। ঠিক এরকম একটা খোয়াব বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখছেন, কিন্তু এই খোয়াবটা বাস্তবতার পরিপ্রেক্ষিতে আপনাকে একটু বুঝতে হবে যে আসলেই এই দৃশ্যটা কত দ্রুত হবে বা কত বছর পরে হতে পারে। এটা অনেকেই বুঝছেন, আবার অনেকেই বুঝতে পারছেন না। তবে এটা সহসায় ঘটার কোনো কারণ নেই, কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে, রাজনৈতিক দলগুলো জুড়ে, বিশ্ব জুড়ে যেই একটা সিস্টেম ক্রিয়েট করা হয়ে গেছে শেখ হাসিনার বিপরীতে, এই সিস্টেমটা এত সহজে ভাঙা কিন্তু সহজ বা কি বলা হয় যেটা ইজি একটা ওয়ে না। তো যাই হোক, তারপরেও এই যে ফিলিংসটা, যে আওয়ামী লীগের নেতাকর্মীর এই ফিলিংসটাতে ভোগে, এটা কিন্তু ভারত বোঝে। আর ভারতের যে রাজনৈতিক গোষ্ঠী বিজেপি, সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গের একজন নেতা শুভেন্দু মজুমদার, একদম কি বলা হয় যে আমার কাছে মানে মুখ্য সূক্ষ্ম একজন মানুষ না, মানে তার শিক্ষা আছে কিন্তু রাজনৈতিকভাবে মুখ্য সূক্ষ্ম মানুষ, প্লাস রাজনীতিটার মধ্যে এথিক্স ঢুকাই রাখছে আপনার কি বলা হয় যে ধর্মকে কেন্দ্র করে আর বাংলাদেশকে হেয় করে। এই ব্যক্তি বাংলাদেশ নিয়ে একের পর এক যে সকল বক্তব্য দিয়েছে, মোটামুটি সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকে এখন চিনেছে। এখন শুভেন্দু নতুন একটা খেলা শুরু করেছে। এই খেলাটাতে একটা সাপোর্টিং শ্রেণী কিন্তু শুভেন্দু পাচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার সমর্থক আছেন, রাজনীতির মাঠের ইস্যুগুলো অনেকটা বোঝেন না, তারাই কিন্তু শুভেন্দুর এমন বক্তব্যে মনে মনে স্বপ্ন দেখছেন। কিন্তু এগুলো শুভেন্দুদের রাজনীতি, আর আপনারা সেগুলোতে পা দিচ্ছেন। ডক্টর ইউনূসের সরকার যখন ক্ষমতায় বসছে, ভারত রাষ্ট্র হিসাবে কি স্বীকৃতি দিয়েছে নাকি দেয় নাই? দিয়েছে। নরেন্দ্র মোদী তার সাথে কথা হয়েছে, এটা আপনার বোঝা উচিত। তো এখন একজন বিজেপির নেতার কথায় আসলে কি হবে? তারপরে ওই যে যখন নিরাশ বা হতাশ জাতি একটু আশার খবর পায়, সেখান থেকে তারা স্বপ্ন দেখতে ভালোবাসে। আপনার শুভেন্দু অধিকারী হঠাৎ করে এক বক্তব্য দিয়েছে, তার এই বক্তব্যে পুরো বাংলাদেশ ভাইরাল, প্লাস আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছে। কি তার বক্তব্য হচ্ছে যে আপনার তিনি বলছেন যে প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরবে শেখ হাসিনা। গতকালকে এক বিক্ষোভ সমাবেশ থেকে তার এই বক্তব্যটা তিনি সামনে এনেছেন। শুভেন্দু অধিকারী সমালোচনা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, বলছে যে শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, বাকিরা অবৈধ। এখন এই বৈধ অবৈধের খেলা হচ্ছে সংবিধান ইস্যুটা আপনার এখানে বারবার বলা হচ্ছে। তো তিনি বলছেন যে অচিরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ফিরবেন, ঢাকা বিমানবন্দর থেকে তাকে সেলুট করে নিয়ে যেতে হবে। এখন এটা কি ভারত মানে নির্দেশনা দিচ্ছে নাকি তারা ভবিষ্যৎ দেখছে? আমার ধারণা সে ভবিষ্যৎ দেখছে। বলছে যে বাংলাদেশের চূড়ান্ত নৈরাজ্যের পরিস্থিতি চলছে, বেছে বেছে হিন্দুদের উপরে হামলা করা হচ্ছে। আচ্ছা, এই কাজগুলো কোথায় ঘটছে? এখন শুভেন্দু অধিকারীর একটা কথা আওয়ামী লীগের পক্ষে গেছে, আমাদের অনেক ভাই এটাতে সাপোর্ট দিচ্ছেন, তার বাকি বক্তব্যগুলো শুনছেন? আমাদের বাংলাদেশের কোথায় বেছে বেছে হিন্দুদের উপর হামলা করা হচ্ছে? যা ঘটনা ঘটছে সবগুলো পলিটিক্যাল ইস্যুতে। এরপরেও দুই চার দশটা ঘটনা ঘটছে, সেটা আমরা অস্বীকার করার সুযোগ নেই। আর সেগুলোর জন্য বাংলাদেশের নাগরিক হিসাবে, সরকারের প্রতি, রাষ্ট্রের প্রতি, জনগণ হিসেবে আমরা কিন্তু সচেতন, সমালোচনা করি, এমনকি তাদের দৃষ্টান্তমূলক সাজা চাই। তবে এই ব্যক্তি কি বলছে, হিন্দুদের মন্দির, দোকান, ঘর বাড়ি এগুলো নাকি বাইসা বাইসা একটা গোষ্ঠী ভেঙে দিচ্ছে, এদের থামানো তো দূরের কথা, মদত দিচ্ছে ডক্টর ইউনূস সরকার। অথচ বাংলাদেশ ভারতের উপরে নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল?
মানে এখন পর্যন্ত ভারত অনেক কিছু বোঝেই না। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে একে অন্যের উপর আমরা নির্ভরশীল, সেটা হতে পারে, কিন্তু ভারত আলু না দিলে, পেঁয়াজ না দিলে বাঙালি না খেয়ে মরবে? এখন পর্যন্ত এই জিনিসটাই বোঝে না। বলছে যে ভারত পণ্য না পাঠালে ভাত কাপড় জুটবে না। কেন, তোমরা কি মাগনা পাঠাও নাকি কম দামে পাঠাও? টাকা দিয়ে কিনি রে ভাই, পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিনতে পারি, অনলাইন প্রযুক্তির যুগ। তারপর বলছে কি দেখেন, ঝাড়খণ্ডের বিদ্যুৎ না পেলে আধারে ডুববে বাংলাদেশ। এটাও একটা ডাহা মিশা কথা। তবে বিদ্যুৎ সংকটে পড়বে, এটার সংকটটার পিছনে কারা দায়ী? গত তিপ্পান্ন বছর এই রাষ্ট্রকে যারা চালাইছে তারা দায়ী। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এরা সবাই দায়ী। কিভাবে শায়েস্তা করতে হয় আমরা জানি, তো তুই আয়, হ্যাঁ বটু কিন্তু কাজ করে দেবো, ঘচাত করে দেবো দাদন। হ্যাঁ আচ্ছা, তারপর বলছে তারা আবার কলকাতা দখলের ডাক দিচ্ছে। এটা সম্ভবত রিজভী সাহেবের বক্তব্যটা। তবে রিজভী সাহেবের বক্তব্যের আগে কিন্তু কলকাতা থেকে একটা বক্তব্য ছিল মমতার। এখানে নানান পাল্টা বক্তব্য আছে। বলছে যে এটা হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর লড়াই, কোন দেশের? তোমার দেশের না বাংলাদেশের? বাংলাদেশের দায়িত্ব তোমাকে কে দিয়েছে? বলছে এই লড়াই ধর্ম রক্ষার লড়াই, বাংলাদেশে এগুলা চলে না। শুভেন্দু, তোমার দেশে তোমরা এগুলা দিয়া বিজেপির সাড়ে দশ বছর ক্ষমতায় রাখছো, জনগণকে বোকা বানাচ্ছ, আর কিছু উগ্রপন্থী মানুষকে তোমাদের দলে ভিড়ানোর সুযোগ পেয়েছো, কিন্তু বাংলাদেশে ধর্ম রক্ষার লড়াই চলে না। আমরা মুসলমানরা যারা আছি আমরা এসব ব্যাপারে খুবই কনসার্ন। আমাদের মধ্যে একটা গোষ্ঠীর কিছু অংশ মানুষ আছে ধর্ম নিয়ে রাজনীতি করে একটা পেচকি লাগাইতে চায়, বাট বাংলাদেশের মনে হয় জনগণ এগুলারে পাত্তা দেয় না, এগুলার মানুষ চিনে। আমরা পারস্পরিক ভালোবাসার মধ্যে আছি। আমি আবারও বলি, বিজেপির এই লোক কখনো হিন্দুদের পক্ষে কথা বলে, কখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলে, একটা সমর্থন বাংলাদেশের মধ্যে সে তৈরি করার চেষ্টা করে। সে জানে এই মুহূর্তে একটা রাজনৈতিক কর্মী হিসাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি শুনতে চায়। তবে এদের কথাবার্তার পেছনে মূল ফোকাসে বাংলাদেশকে হেয় করা হয়। যে যেই দলেরই রাজনীতি করি, বাংলাদেশ ইস্যুতে, স্বাধীনতা সার্বভৌমত্বের ইস্যুতে আমাদের কোনো ছাড়ের সুযোগ নেই।
ভারতের পররাষ্ট্র সচিব একদিনের সফরে এসে পররাষ্ট্র পর্যায়ে যে বৈঠকগুলো করলেন, তাতে অনেকেই মন্তব্য করছিলেন, বড় বড় বোদ্ধারা তাদের প্রতি সম্মান রেখেই বলছি যে বরফ গলতে শুরু করবে, দুই দেশের যে সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে সেটা উষ্ণতা দিকে যাবে। কিন্তু বলে রেখেছিলাম যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির এই সফরের মধ্য দিয়ে আপাতত বরফ গলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আরো দুদিন আগেই আপনাদের কাছে আপনাদের কাছে মন্তব্য করেছিলাম এবং সেটি স্পষ্ট হচ্ছে। কারণ বলতে হচ্ছে যে এই কারণে বলতে হচ্ছে, নরেন্দ্র মোদীর দল বিজেপির নেতারা যে ভাষায় কথা বলছেন, যে নোংরা নোংরা শব্দ উচ্চারণ করছেন বাংলাদেশকে উদ্দেশ্য করে এই বৈঠকের পরেও, তাতে করে একটি স্পষ্ট যে ভারত খেলবে, খেলে যাবে যতদিন না পর্যন্ত তারা তাদের টার্গেটে পৌঁছতে পারে। পশ্চিমবঙ্গের একজন সাইকোপ্যাথ নেতা আছে বিজেপির শুভেন্দু অধিকারী, এবং শুধু শুভেন্দু অধিকারী নন, ভারতের ধর্মভিত্তিক নানান ধরনের যে প্রতিষ্ঠান রয়েছে হিন্দু ধর্মভিত্তিক, তাদের সামনে সারির নেতারা যে একের পর এক কটাক্ষ করছেন বাংলাদেশকে, তাতে আমরা সে কথাই বলতে পারি বরঞ্চ সম্পর্ক আরো তিক্ত হবে। যেমন শুভেন্দু অধিকারী, তিনি মঙ্গলবার পশ্চিমবঙ্গের একটি জনসভায়, যেটি আয়োজন করেছিল বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতি, সেই সমিতিতে নতুন করে বাংলাদেশে হিন্দু নির্যাতনের অভিযোগ উঠেছে এবং সেই সভাতেই শুভেন্দু অধিকারী বলছেন, মন্দির ভাঙা বন্ধ না করলে, চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরের সিনেমা দেখানো হবে। ট্রেলার নয়, সিনেমা, মানে পুরো ফুল মুভি দেখাবে ভারত। সেটা হিন্দি মুভি নাকি পশ্চিমবঙ্গের বাংলা মুভি আমরা জানি না। অর্থাৎ হয়তো কোনো দুর্ধর্ষ ছবি দেখানো হবে বাস্তবে, যেগুলো হয়তো আমরা কল্পনাই করতে পারছি না, এমনটা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। এবং সেখানে তিনি বলেছেন যে আমাদের দেশে এমন একজন প্রধানমন্ত্রী আছেন, অর্থাৎ নরেন্দ্র মোদীর কথা বলছেন, যিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এক দেশ এক নিশান এক বিধান তিনশো সত্তরকে বিলোপ করে কাশ্মীরে ভারতের ঝান্ডা উড়িয়েছেন। তিনশো তিনশো সত্তর বলতে ভারতের তিনশো সত্তর অনুচ্ছেদ পরিবর্তন করে জম্মু কাশ্মীরকে পুরোপুরি কেন্দ্রের অধীনে নিয়ে যাওয়া হয়েছে, সেই হুঙ্কার তিনি দিচ্ছেন। অর্থাৎ এর মধ্য দিয়ে বাংলাদেশকে দখল করার আবারও একটা হুমকি। তিনি বলছেন যে টাইট কিভাবে দিতে হয় আমরা জানি। সমন্বয়কদের উদ্দেশ্য করে, ছাত্রদের উদ্দেশ্য করে তিনি বলছেন, এই যে নোংরা নোংরা শব্দ, যে রাজাকারের নাতি, তোদের উপর আমরা নির্ভর করি না, পাকিস্তানের অবৈধ সন্তান, আমাদের উপর তোরা নির্ভর করিস, ভারত থেকে সাতানব্বইটি পণ্য পাঠানো হয়, যা যা ছাড়া বাংলাদেশের ভাত কাপড় জোটে না, আমরা বিদ্যুৎ না পাঠালে তাদের আশি শতাংশ গ্রামের আলো নিভে যায়। আরো অনেক অনেক কথা বলেছে নোংরা নোংরা ভাষায়। এই জন্যই বলছিলাম যে সাইকোপ্যাথ বিজেপির একজন নেতা, কোনো মানসম্পন্ন মিনিমাম রুচি সম্পন্ন কোনো মানুষ এই ধরনের শব্দ ব্যবহার করতে পারে না। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে শুভেন্দু অধিকারীরা শুভেন্দু অধিকারীরা তারা তো বিজেপির নির্দেশে চলছে। বিজেপির নরেন্দ্র মোদীর পক্ষ থেকে যদি কোনো ধরনের নির্দেশনা থাকতো দুদেশের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে, স্বাভাবিক করার ক্ষেত্রে, সে ধরনের মেসেজ তো পৌঁছে যেত। বরঞ্চ একেবারে স্পষ্ট তো বিজেপির ঊর্ধ্বতন নেতাদের নির্দেশে, সরকারের নির্দেশে এই কাণ্ডগুলো ঘটছে, একথা আমরা অবশ্যই বলতে পারি। নইলে একদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব এত সুন্দর সুন্দর করে কথা বলে গেলেন, দুই দেশ একসাথে আরো সুসুন্দর সুন্দর সম্পর্ক গড়ে তুলতে চাই, স্বাভাবিক করতে চাই। যদিও আমি সকালে আপনাদেরকে, মানে এর আগে আপনাদেরকে একটা কন্টেন্টে বলেছিলাম যে ভারতের প্রাথমিক পরাজয় স্বীকার করে নেওয়া বিক্রম মিশ্রি এক অর্থে সেই মানসিকতায় প্রকাশ করেছেন। তার কারণ ভারতে বাংলাদেশকে কেন্দ্র করে যে নানান ধরনের গুজব অপপ্রচার ছড়ানো হচ্ছে, সেগুলো ক্ষেত্রে তিনি বলেছেন এগুলো সরকার করছে না, এগুলো ভারতের বিভিন্ন সংগঠন, ভারতের বিভিন্ন গণমাধ্যম এগুলো করাচ্ছে। ভারতের কোন গণমাধ্যমগুলো করছে, কোন সংগঠনগুলো করছে, আমরা তো সে সম্পর্কেও জানি। তারা কাদের অনুসারী, নিশ্চয়ই তারা যে পথে চলবে তারা তো সেভাবেই চলবে, তাদের অনুসারী সংগঠনগুলো। বাংলাদেশে যেমন আওয়ামী লীগের নির্দেশ দেওয়া লাগতো না ওপেন, শুধু ইশারা দিলেই ছাত্রলীগ বুঝে যেত কি করতে হবে, হেলমেট পরে নামতে হবে নাকি হেলমেট ছাড়া নামতে হবে, প্রকাশ্যে কোপাতে হবে, প্রকাশ্যে সন্ত্রাস করতে হবে নাকি রাতে আধারে করতে হবে। আবার ছাত্রলীগের কথা বলাতে আবার কেউ মনে করেন না যে আমি সরকারের দালালি করছি। অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষেত্রেই বোঝা যায়, যখন যে সরকার ক্ষমতা থাকে, যে দল ক্ষমতা থাকে, তার ছাত্র সংগঠনগুলো এরকম করে। যাও, সেটা ভিন্ন প্রসঙ্গ। বিষয়টি হচ্ছে যে ভারতের বিভিন্ন মিডিয়া করছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন যেভাবে অভিযোগটা ভারত জানাচ্ছে, আসলে সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যে আপত্তি জানিয়েছে সেই আপত্তি জায়গা থেকে বিক্রম মিশ্রি বলেছিলেন যে না, এগুলো আমরা কিছু করছি না, অর্থাৎ এটা প্রকান্তরে স্বীকার করে নেওয়া যে ভারতে গুজব চলছে, অপপ্রচার চলছে, সেই দিক থেকে বলেছিলাম যে এক ধরনের পরাজয় ভারত করেছে। এবং সমকালের মঙ্গলবার মঙ্গলবারের পত্রিকাটি যদি আমরা দেখি, আর কোনো গণমাধ্যমে যেভাবে আসেনি, সমকালে কিন্তু অনেক ভালো রিপোর্টিং হয়েছে, ভেতরের খবর তারা তুলে নিয়ে এসেছে, অথবা খবরের যতটুকু সত্যতা সেটুকুই তারা তুলে ধরার চেষ্টা করেছে। বিভিন্ন গণমাধ্যমে এসেছে, বরফ গলতে শুরু করেছে, দূরদেশ উষ্ণায়নের দিকে যাচ্ছে, সমকাল রিপোর্ট করেছে দুপক্ষের অনড় অবস্থানের মধ্য দিয়ে বৈঠক শেষ, অর্থাৎ যে যার অবস্থানে আছে। শেখ হাসিনা সম্পর্কে যে প্রশ্ন করা হয়েছিল সেখানে তারা স্পষ্ট সম্মত জানিয়ে দিয়েছে যে এক্ষেত্রে কোনো বক্তব্য রাখার সুযোগ নেই, অর্থাৎ শেখ হাসিনাকে সামনে রেখেই তারা তাদের গুটি চালছে, তারা তাদের পাশার দান সেভাবেই হিসাব নিকাশ করে দেওয়ার চেষ্টা করছে। এই যে শুভেন্দু অধিকারী, আবারও তার প্রসঙ্গে ফিরতে হয়, হতে পারে তাদের ইন্টারনাল পলিটিক্স, পশ্চিমবঙ্গে মুসলমান ভোট কীভাবে আদায় করতে হবে, হিন্দু ভোট কীভাবে আদায় করতে হবে, তাতে করে তৃণমূল কংগ্রেস বা বিজেপি তারা বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে সংখ্যালঘু নির্যাতনকে অভিযোগ আকারে নিয়ে এসে তারা নানান ধরনের রাজনীতি করতেই পারে। কিন্তু সেই রাজনীতির ঢেউ বাংলাদেশে কিভাবে আছড়ে পড়ছে সেটিকেও তো আমরা অস্বীকার করতে পারি না। মোদ্দা কথা, পররাষ্ট্র সচিবের, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির এই যে সফরটি, সেটি তারা দেখাতে চেয়েছে বা তারা বাংলাদেশের মানসিকতা বুঝতে চেয়েছে কোন দিকে আমরা যেতে চাইছি, আর তারা যেটুকু বোঝানোর তা তো বুঝিয়ে গেছেই। অতএব বাদ বাকিটা আমাদেরকে বুঝে নিতে হবে ভারতের সঙ্গে কি ধরনের ট্রিট করতে হবে। আমাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আমরা শত্রুতা চাই না, অবশ্যই শত্রুতা চাই না, কিন্তু বাংলাদেশ দখলের ষড়যন্ত্র, বাংলাদেশ দখলের যে হুমকি শুভেন্দু অধিকারীরা দিচ্ছেন, এর আসলে কূটনৈতিক জবাব কিভাবে দেওয়া যেতে পারে সেটি সরকারকে বের করতে হবে।
প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য জানাবেন।